ঘটনা কি গেল কই? একেবারে উধাও।
হ, একেবারে কর্পূরের লান ভ্যানিশ হয়ে গেল।
ভ্যানিশ হয়ে যাইব কই? ধর আসমানে পড়তে হইব। তুই ওদিক দেখ, তুই ওদিক দেখ।
হ্যাঁ
ভাই উই আসমান ধর।
ধর আজি।
Sorry, very sorry.
Sorry ফরের দরকার নাই, আগে কল আমার সাথে এমন বদ আচরণটা কেন করলেন?
করুম না, বদ আচরণ করুম না। পাক্কা তিনটা বছর তোমার পিছন ঘুরতাছি। আমি পথের মধ্যে দাঁড়িয়ে থাকি, তুমি ধরো ভিন্ন পথ। বদ আচরণ করুম না।
করুম না, বদ আচরণ করুম না। এই আমার রাস্তায় দাঁড়িয়ে থেকে দেখুন কি আছে? হ্যাঁ, আমারে কি দেখেন আপনি? আপনার আমি সাফ সাফ কইয়া দিছি না যে আমার পিছন পিছন ঘুরবেন না, আপনি কোন লাভ হইব না।
ও পিছন পিছন ঘুরুম না, হাইজলামও না। তোমারে ছাড়া আমি বাঁচুম না, তোমারে ছাড়া বাঁচুম না, তুমি জানো না? তোমারে কইছি না আমি।
শুনেন, আমি আপনারে কইয়া দিতেছি, আমি একজনকে ভালোবাসি, আর ওরে ছাড়া আমিও বাঁচুম না।
এই কি কও তুমি, কি কও? হ্যাঁ রে, আমি কিল দেম করে দেবো, কিল দেম। কেডা কেডা? হ্যাঁ, হ্যাঁ, নাম কও, নাম কও।
আমি সত্যি সত্যি একজনের ভালোবাসি।
চিনো আমারে? চিনো? আমি সুজন, রাউডি সুজন। আমি পারি না এমন কোনো কাম নাই। আমি একদিনের মধ্যে তোমার ভালোবাসার পাত্র কেডা, হ্যাঁ আমি টেংরি ঝুলে দেবো, টেংরি। ঠিক আছে? শর্ত দিবা? দাও দাও, শর্ত দাও। কি শর্ত দিবা দাও।
হ, এখন শর্ত আছে।
ওমা, সত্যি সত্যি শর্ত দিবে দেখি।
শর্ত খান হইতেছে, আমি যারে ভালোবাসি তারে যদি আপনি খুঁজা পান তাইলে চিন্তা ভাবনা করে দেখা যাইব আপনার বিষয়টা।
তাইলে তাইলে তোমার আমি শর্ত চ্যালেঞ্জ গ্রহণ করলাম। 24 ঘন্টার মধ্যে তোমার ভালোবাসার পাত্ররে খুঁজে আমি টেংরি ভাঙুম, তারপর তোমার লগে আমি দেখা করুম। ঠিক আছে?
ঠিক আছে, তো মনে রাখেন সময় কিন্তু মাত্র 24 ঘন্টা। 24 ঘন্টা যদি পার হয়ে যায় তাহলে আমিও হাওয়া।
ওই কি হলো?
বেবাক বুঝবার পারছি ভাই।
ভাই 24 ঘন্টার মধ্যে ওর প্রেমিকের খুঁজে হাজির করুম, চিন্তা করেন না।
হ ভাই, আসমারে এইবার আমাকে ভাবি বানাই এই ছাড়ুম, তুমি কোনো টেনশনই লইও না।
হ্যাঁ
যা, 24 ঘন্টা, 24 ঘন্টা।
ওকে চল, হ্যাঁ খুঁজে বের করি, আয়।
রফিক, রফিক যা জিগাই সোজা সোজা উত্তর দে। তুই কি আসমারে ভালোবাসস?
না ভাই, আমার দুই চোখের কিরা।
তোরে কিন্তু একদিন আমি হ্যার লগে কথা কইতে দেখছি।
ভাই একই কলেজে পড়ি ভাই, কথা তো হইতেই পারে, ভালো তো বাসি না ভাই।
রফিক, কথা কিন্তু মনে রাখিস, তোর কথা কিন্তু আমি সত্য সত্য ধরে নিলাম। যদি মিশা হয় তো টেংরি কিন্তু ঝুলাই হাতে ধরাই দেবো। একটা কামের না, একটা কামের না, একটা কামের না, একটা কামের না। ওই তো করে টাকা দিই না, টাকা পয়সা, টাকা পয়সা, টাকা পয়সা দেই না, টাকা পয়সা দেই না। একটা কাম, একটা ছোট্ট কাম দিলাম, এই ছোট্ট কামটা করলে পারলি না।
কি মস্তান বাবু, আপনার সব ফুটানি তো শেষ। 24 ঘন্টার মধ্যে খুঁজা পাইছেন? পান নাই। আপনার সাথে কি যেন শর্ত ছিল? শর্ত ছিল আমার প্রেমিক রে যদি আপনি খুঁজা পান, আপনার কথা চিন্তা করে দেখি খুঁজা পান নাই তো? আপনি একটা ফেলটুস। শোনেন, আপনাকে লাস্ট বারের মতো কইয়া দিতেছি, আপনি শর্ত মোতাবেক ফেল করছেন। এরপর যদি কখনো দেখি আমার পিছনে আপনি ঘুরছেন, তাইলে কিন্তু একটা খবর আছে কইয়ে দিলাম। ফেলটুস।
তুমি আমারে ব্লাব দিছো, ব্লাব দিছো, তুমি কারো ভালোবাসো না, তোমার কেউ ভালোবাসার পাত্র নাই।
এই কি কইলেন, কি কইলেন আপনি? শুনেন, আর যাই কিছুই করো কি আসমা না কখনো কাউরে ব্লাব দেয় না, বুঝছেন? একে তো ফেল মারছে, এরপরে আবার বড় বড় কথা।
ভাই,
স্কুল কলেজ রাস্তাঘাট এমন কোনো জায়গা নাই যেখানে দাঁড়িয়ে পাইছি, সবারই জিজ্ঞেস করছি। আসলে ভাই আসমান প্রেমিকা বলতে কেউ নাই, কেউ কইতে পারলো না।
চুল ছিঁড়তে ইচ্ছা করে, চুল। তোর একটা কাজও করতে পারলি না, একটা না।
ভাই একটা কথা কমু, যদিও ডর করতাছে না, মানে যদি সাহস দাও তাহলে কয়ে ফেলামু ভাই।
কি কবি ক, পেঁচাল রাখ।
ভাই আমি মনে হয় ভাবির ভালোবাসার মানুষে চিন্না ফেলাইছি।
চিনছোস? ওই এতক্ষণ কস না কেন? ওই এতক্ষণ কস না কেন ক, এতক্ষণ কস না কেন?
ভাই ভাবির ভালোবাসার মানুষ তার বাজান।
হয় গুরু, আপন বাপ কি কোনোদিন ভালোবাসার পাত্র হয়? ছাগল কোনখানকার।
এই থাম, হে কি কয় কইতে দে। এই ক,
ভাই আমি তো কাল থেকে সারা দিন তার পিছনে লাগে আছি। ঠিক দুপুরবেলা দেখি কলপারে তার বাজানরে গোসল করাইয়া গামছা দিয়া চুল মুছাইয়া বারান্দায় বসাইয়া চিরুনি দিয়া সুন্দর করে চুল আছড়াইয়া দিছে।
কি কস? আরে বাপ মা ভাই বোন ব্যক্তি তো ভালোবাসার পাত্র হইবার পারে।
ভাই
ভাই যায় লাভ নাই, 24 ঘন্টা পার হয়ে গেছে।
মারে, তোর কোনো গতি করে যেতে পারলাম না রে মা। হ্যাঁ আল্লাহ।
আহা বাবা, আমি না করছি না এ ধরনের উল্টা পাল্টা কথা আর কোনদিন কইবা না। লও খাইয়া লও।
কেডা মা, কেডা?
আসমা, তোমার শর্ত আমি পূরণ করবো পারি, তাই দেরিতে হইলেও তোমার ভালোবাসার পাত্র আমি খুঁজে পাইছি। তখন তুমি ইচ্ছা করলে দুইটা শর্ত দিতে পারো। প্রথম শর্তটা এমন হইতে পারে যে তোমার ভালোবাসার পাত্রটা আমারও ভালোবাসার পাত্র। আর দ্বিতীয় শর্ত হইতাছে,
দ্বিতীয় শর্তটা আমি কইতেছি।
দ্বিতীয় শর্তটা হইতাছে, এই আসমারে পাইতে গেলে এসব বাউন্ডলে পানা ছাড়তে হইব। শর্তে রাজি আছেন?
রাজি, তোমার দুইটা শর্তেই রাজি।
ভাই ভাবি মিলা গেছে,
ভাই ভাবি মিলে গেছে।
ভালোবাসার জয় হইছে।
এই।
ভালোবাসার জয়।